হ্যালো, আসসালামু আলাইকুম চাচা। চাচা চাচা না, আমার মনটা একটু ভালো আছে চাচা, ও খুশি খুশি লাগতেছে। মানে সুযোগটা আমিও নিতে পারি কিনা চাচা, এর চেষ্টা করুন। ওই যে লালমনিরহাটে লালমনিরহাটে পরেশচন্দ্র শীল আর তার পোলা বিষ্ণুচন্দ্র শীল, এরা নরসুন্দর, মানে চুল টুল কাটে আর কি। কারণ একজনের চুল কাটছে দশ টাকা করে দেয় না, তো দশ টাকা না দিলে কি হয়েছে, তোরা দশ টাকায় চাইলি কে, তোকে কত বড় সাহস না। ওই যে আবার বীর পুরুষ ওই জান্নাতি আবার দশ টাকা দিত না, এটা লই লাগছে। দুই তিন দুই তিন দিন পর হেতায় কইজ চুল টুল কাটে নয়, এগুলো ধর্ম অবমাননা করছে, ধর এগুলারে। এই দল বাইন্দা সবাই কেউ লাথি উষ্ঠা ঘুষি হাড্ডি নড়ি ভাঙ্গা, ও পুলিশ জেহাদি পুলিশ এসে আবার ধরে ওগুলো ধরে নিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, একটা একটা করে তোমার কই। ইন্দি আবার নীলফামারীর ইমাম সাহেব আছে না, উনি হলেন লিডার, উনি নেতৃত্ব দিছে সবাই হাজার হাজার। হ্যাঁ হ্যাঁ, ইমাম সাহেব আগে জান্নাতে যাইতে চায়। এখন ওই আম জনতা কইতেছে কত তাড়াতাড়ি আমরা জান্নাতে যাইতে পারি ইমাম সাহেবের আগে, কিন্তু ইমাম সাহেব তো ছাড়ার বান্দা ন। হ্যাঁ, উনি উনি একেবারে ঘাট ধাক্কাইয়া পরেশচন্দ্র। তো বুড়ো হয়েছে কি হয়েছে, উমা বুড়া বুড়ার পোলা লাথি মাইরা একদম। হ্যাঁ, আরেকটা কাণ্ড করছে চাচা, ওই যে এত ভিডিও যুগ বুঝছো নি, ওই যে ঘুষি টুসি মারতে ভিডিওতে যারা আছে এখন যদি দেখে দেখে জান্নাতে নেয়, ভিডিও দেখে দেখে যদি জান্নাতে নেয়, তো যেগুলোর ছবি ভিডিওতে আসে নয়, এগুলার মন খারাপ, এগুলার মা বাপেরও মন খারাপ যে তোরা কি ইল্লি, তোরা হ্যাঁ হ্যাঁ ভিডিওর সময় কোনাই ছিলি। হ্যাঁ, এটা এটা একটা এক ধরনের ইয়ে চলতেছে চাচা। এখন যেগুন ভিডিওতে নাই সেগুলো কইতেছে আমরা তো মারছি, তাহলে আমরা জান্নাতে যাবো কেমনে? একটা দ্বন্দ্ব চলতেছে। হ্যাঁ, ইন্দি আবার কি হয়েছে, ওই যে ইমাম সাহেবের লগে আবার ওসি সাহেবের ঠক্কর লাগছে। মানে ইমাম সাহেব তো মনে করছে উনি এক নম্বরে জান্নাতে যাইব, কিন্তু না, ওই যে ওসি সাহেব আছে না লালমনিরহাটের, হ্যাঁ লালমনিরহাটের ওসি সাহেব করেছে তোকে কোনো আগে যেতে দিতেন নয়, এক নম্বরে আয় যাব। কি হয়েছে, ওসি সাহেব ওই অসময় করে ধুইরে লাথি উষ্ঠা ময়রা জেলে ঢুকাইয়া থানার ভিতরে ঢুকাইয়া ওসি সাহেব ঘোষণা দিল এগুলার ফাঁসি হইব অথবা যাবজ্জীবন হয়ে যাইব। ব্যাস, কেল্লা ফতে হাতে আসল জিনিস বাগাই নিছে। বেশ তো, হাতে কনফার্ম এক নম্বরে। হ্যাঁ, ওই জেহাদি জোশ নিয়ে ওসি কইছে দেখাই দিব দেখাই দিব। কি ওখানে সেনাবাহিনী ছিল কিনা? আরে চাচা, তো সেনাবাহিনীর সামনে তখন দেশে সব কিছু হয়। হ্যাঁ, যে সেনাবাহিনী আসিল, পুলিশ আসিল, ওই যে জেহাদি জনতা যারা ওগুলো ঘুষি টুষি মারছে, ওরা যাতে নিরাপদে ঘুরাইতে পারে, নিরাপদে ঘুষি মারতে পারে, সেনাবাহিনী ওগুলোর নিরাপত্তা দিছে, পুলিশ নিরাপত্তা দিছে। হ্যাঁ, কোনো অসুবিধা হয় না, ঘুষি টুসি মারা একেবারে ইচ্ছা মতো মারছে।
মারুক চাচা। ওই আরেকটা হইল যে হ্যাঁ, জিএনএ হোক, ইন্ডিয়াতে হোক আর বাংলাদেশে হোক আর ইসরায়েলে হোক আর ফিলিস্তিনে হোক, জিএন হোক, ধর্ম লই চাচা এত টানাটানি, মানে এক দল এক ধর্ম আর এক ধর্মের পছন্দই করে না। হুম, এখন পছন্দ করে না মানে ধর্ম এগুলা নিয়ে এত চাচা হেরাও বেসতে যায়, মানে ইহুদিরও তো বেসতে যেতে যেতেছে, মানে ওগো বেসতে আর কি। হ্যাঁ, আবার ওই ইরানিরাও তো বেসতে যেতে যেতেছে, ওরা নাকি ওই কি শিয়া, তো শিয়ারাও তো জান্নাতে যেতে যেতেছে, আবার হিন্দুরাও জান্নাতে যেতে চায়, হেরাও অন্য ধর্মের পাইলে ধরে, একবারে চলছে। আবার আমরাও ধরি, ব্যাস তো ব্যাকে জান্নাতে যেতে চায়। হ্যাঁ, এখন তুমি এক কাম করো, ওই যে আশেপাশে তোমার আশেপাশে কাতারে কোনো বিধর্মী পাও কিনা, কোনো রকমে যদি দুই চারটে মারতে পারো চাচা, জান্নাত কনফার্ম, জান্নাত কনফার্ম। হ্যাঁ, আমিও চেষ্টা চালাইতেছি। এনতে ব্যাকে বলা বলি করতেছে ওসি সাহেব আর ওই যে ইমাম সাহেবের মধ্যে যে কম্পিটিশন হইল, এইটা এইটা ডক্টর ইউনূস সাহেব তাহলে কখন যাইব জান্নাতে? উনি তো শীর্ষ ব্যক্তি। এখন কইতেছে ওসি সাহেব আর ইমাম সাহেব অনার করে হয়তো ডক্টর ইউনূস সাহেবকে এক নম্বরে দিয়ে দিব, যে স্যার আপনি আগে যান। তো ইউনূস সাহেব আবার যে কামটা করবো যে না, সেনাবাহিনী তো নিরাপত্তা দিতে হইব, সেনা প্রধানরা হয়তো দুই নম্বরে জান্নাতে লই যাইব। হ্যাঁ, তাইলে সেনা প্রধান যদি দুই নম্বর হয়, তিন নম্বর হইল ওসি, চার নম্বর হইল ইমাম সাহেব। কারণ ইমাম সাহেবের ব্যর্থতা আছে, উনি তো স্পট ডেট করতে পারে নাই। উনি যদি ওই ধরার সাথে সাথে মাইরা ফেলাইত তাহলে উনি এক নম্বর হয়ে যেত। হ্যাঁ হ্যাঁ না, সবাই চেষ্টা করছে, সবাই চেষ্টা করছে, এক নম্বর প্রতিযোগিতা হয়েছে তো, কিন্তু পারে না। ওসি সাহেব ভূমিকা নিয়ে লাইছে, অন পৃষ্ঠপোষক যেহেতু ডক্টর ইউনূস সাহেব, উনি ওনারা অনার না করলে এটা ভালো লাগে না। আচ্ছা, সুলুক সুলুক এগুলা দরকার আছে। দুইজনের কারণে যদি পঞ্চাশ হাজার লোক বেহেশতে যাইতে পারে, অসুবিধা কি? হ্যাঁ, পরেশচন্দ্র আর যে বিষ্ণুচন্দ্র, এগুলোর বাইচে থাকার দরকার কি? এখন পরেশচন্দ্র, হ্যাঁ পরেশচন্দ্রের বয়স হয়েছে, তো বয়স হলে এতদিন পরেশচন্দ্র লালমনিরহাটে কেমনে ছিল? এর আরও আগে খতম করে দেওয়া উচিত ছিল চাচা। হুম, তাহলে ওই যে আরও আগে করলে লোকজন আরও আগে বেহেশতে যেতে পারত। আর ইব্রাহিম হুজুর তো কই দিছে, দলে দলে সারা পৃথিবী থেকে লোক আইব বাংলাদেশে জান্নাতে যাইবার লাই। ইব্রাহিম হুজুরের কথার একটা গুরুত্ব আছে না? আর ওই রাজনৈতিক দলগুলো তো জান্নাতে সার্টিফিকেট দিচ্ছে। এখন রাজনৈতিক দলগুলো সার্টিফিকেট লইয়া কবে মন্ত্রী হইবে, এমপি হইব, তারপরে বেহেশতে যাইব, এটা লং টাইমের ব্যাপার চাচা। হ্যাঁ হ্যাঁ, ওই যে শর্টকাট রাস্তা হয়েছে, ওই যে বিধর্মীগুলোর ধরে মারলে তাড়াতাড়ি যেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ সেটা হোক হোক, আমাদের এর আগে বিভিন্ন জেলায় হইছে, হইতেছে, এখন এই ইন্টারিমের সময় আবার ওই যে বেশি হইতেছে। এরা তো মবের মব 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 একসাথে সবাই। তো হোক চাচা, হইতে থাক। এখন এই খুশিতে আমি না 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 তুমি আবার বেশি কইরো না, বেশি কইরো না চাচা, তোমার আজকে আমি বেশি কথা কইতে দিন, সরি চাচা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে চাচা, যাক এখন কম্পিটিশন চলুক, সারা পৃথিবীতে চলুক, ডোনাল্ড ট্রাম্পও আগাই যাক, হ্যাঁ তো তো জান্নাতে যাইতে চায়, এগুলো তো গড আছে। হ্যাঁ এরা মাইরা ফেলাইবে সব, অন্য ধর্মের সব মাইরা মাইরা ফেলাইতেছে তো। আবার ওই নেতানিয়াহু তো সবাই মারতেছে, হ্যাঁ তো জান্নাতে যাইতে চায়, মানে এও জান্নাতে আর কি। তো চল, আমরা যাইতে চাবো না, আমরা তো যাইতে চাবো, আবার ইন্ডিয়া তো যাইতে চাইবে, হেরাও যাকে স্বর্গে যাও, লড়াই চলুক, যা যা যা, কিছু মনে করি নাই যে তোমরা কথা কইতে দিন চাচা। চাচা আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।